আজকে আমি তোমাদের সাথে এমন দুইটি খাতা শেয়ার করতে চলেছি, যেখানে একটা খাতাতে পেয়েছে 92 93 আর অপর খাতাতে পেয়েছে 40। ম্যাক্সিমাম আমাদের 90% শিক্ষার্থীরা যারা কিন্তু লেখলে 40-45 মার্ক পায় ইংলিশে, কিন্তু অপর সাইডে কিছু কিছু শিক্ষার্থীরা 90 92 95 এমন মার্কও পায়। এখন সমস্যা হলো এই দুই ধরনের খাতার মধ্যে আসলে ডিস্টেন্স কি থাকে, এদের মধ্যে বেশ কিছু পার্থক্য আমরা দেখতে পাই, যে পার্থক্যগুলো একটা অর্ডিনারি এবং এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টের মধ্যে আমরা পার্থক্য দেখতে পারি। প্রথমত তাদের লেখার ডিজাইনের মধ্যে পার্থক্য থাকে, তাদের উপস্থাপনার মধ্যে অর্থাৎ রিপ্রেজেন্টেশনের মধ্যে অনেক পার্থক্য থাকে। দেখো, একটা শিক্ষক যখন খাতা দেখেন, একটা বোর্ড খাতা যখন তিনি দেখবেন, তখন কিন্তু তিনি রিপ্রেজেন্ট, অর্থাৎ সবাই কিন্তু আসলে সুন্দরের পূজারী। যখন একটা খাতা দেখতে রিপ্রেজেন্ট যখন সুন্দর হয়, তখন সেই খাতায় কিন্তু শিক্ষকের এমনিই মনে হয় যে এখানে এমনি একটু মার্ক দিয়ে একটু ভালো হোক। তুমি সর্বপ্রথম আমার পিছে যেটা দেখতে পাচ্ছ, এখানে দেখো একটা খাতাতে দেখো 100-র মধ্যে 92 পেয়েছে। তো এখানে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে এখানে দেখো আমাদের যে খাতা আছে, অপর পাশে একটি খাতাতে পেয়েছে 40 মার্ক। আমি যদি এখানে নিয়ে কথা বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সমস্যাটা আমরা সম্মুখীন হই যে এক পাশে একজন 90-95 পায়, অপর পাশে একজন 40-50 পায়। অনেকে ভাবো হয়তোবা শুধুমাত্র ও ভালো স্টুডেন্ট তাই ও ভালো পায়, কারণ ও সব পারে, আর একজন হয়তো বা খারাপ স্টুডেন্ট তাই, এমন নয়। বিষয়টা লেখার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, অনেক ডিস্টেন্স তাদের মধ্যে রয়েছে, তারা লেখার প্রেজেন্টেশন। আমি যদি তোমাকে খেয়াল করি এই খাতাটা এবং এই খাতাটার মধ্যে দেখো, প্রথম দেখো এই খাতাটার রিপ্রেজেন্টেশন দেখো, আমি তোমাকে দেখাই এই খাতাটা রিপ্রেজেন্ট কিভাবে করছে। যে প্রথমে সে কিন্তু একটা লিখছে অ্যান্সার টু the question নং 1, দেন নিচে দুইটা দাগ দিচ্ছে, মোটামুটি কিন্তু রিপ্রেজেন্টেশন এটা ঠিক আছে। এবং দেখো এইখানে দেখো সে কিন্তু কাটাকাটি করছে, প্রচুর লেভেলের কাটাকাটি করছে। খাতার মধ্যে সর্বপ্রথম একটা টপিক থাকে যে খাতাতে এক্সট্রা দাগা দাগি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, বানান ভুল করা যাবে না। এই বানান ভুল কাটাকাটি করলেও কিন্তু শিক্ষকরা মার্ক কেটে থাকেন। তাই এইখানেই কিন্তু একটা প্রেজেন্টেশন তার কিন্তু খারাপ হয়ে যায়। অপরদিকে আমি যদি আরেকটা খাতা তোমার এই খাতাটা নিয়ে একটু কথা বলি, এই খাতার রিপ্রেজেন্টেশন যদি তুমি একটু ভালো করে দেখো, দেখো এই খাতাটা কত ফ্রেশ এবং যা লেখছে সুন্দর করে লেখছে এবং কোনো পার্থক্য নেই। যদিও এমসিকিউর ক্ষেত্রে এই দুই ধরনের খাতাতে কিন্তু সেম মার্কই থাকে, আমরা জানি যে এখানে তেমন কোনো পার্থক্য থাকে না। তো এখানে এই যে দুইটা খাতা তোমাকে এখানে বেশ কিছু, এখানে তাদের যেই তোমার প্যারাগ্রাফ লেখা এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। 2 নম্বর প্রশ্ন উপস্থাপনা এর মধ্যে দেখো, 2 নম্বর প্রশ্ন তোমরা করো কি, প্যাসেজ থেকে হুবহু যা পাও তাই লিখে দাও, কিন্তু এটা কিন্তু তোমাদের ভুল। হ্যাঁ অবশ্যই প্যাসেজ থেকে লিখবা, তবে মেন প্রশ্নটাকে রেখে তারপরে কিন্তু আমাদের প্যাসেজ থেকে লিখতে হয়। তো এখানে আমি তোমাকে একটু পরের প্রশ্ন দেখাই। তো এখানে কিন্তু সে এমসিকিউতে পেয়েছে কত, 6 মার্ক পেয়েছে। তো এখানে আমরা দেখতেছি যে খাতাটা 92 পেয়েছে, সেখানে কত পেয়েছে সে এমসিকিউতে 6 মার্ক। তো এখানে যেটা ভুল যাবে সেটা তো ভুল, এটা তোমরা জানো। আর অপর পাশে এই খাতাটা যদি দেখো, এখানে সে পেয়েছে 40 মার্ক পেয়েছে, সেই খাতাতে এখানে পেয়েছে কত দেখো 4 মার্ক। তার মানে এখানে দুইটা ভুল বেশি করছে সে, এবং এমসিকিউর ক্ষেত্রে এই ভুলটা কিন্তু খুব স্বাভাবিক, এখানে তেমন কোনো পার্থক্য নেই। এরপর আসো সৃজনশীল নাম্বার 2 নম্বর প্রশ্ন যখন লেখে, 2 নম্বর প্রশ্নে দেখো এখানে দেখো অ্যান্সার টু the question, এবং এইখানে যে প্রশ্নটা লেখা হয়েছে তুমি ভালো করে দেখবা যে এখানে কিছু অংশ রয়েছে, প্রথম যে লাইনটা সে লিখছে, প্রথম যে লাইনটা আমি তোমাকে এখানে ফার্স্ট মেন লাইনটা দেখানোর চেষ্টা করবো। তো আসলে আমরা যখন এই 2 নম্বর প্রশ্নটা উত্তর করি তখন আমরা কিভাবে উত্তর করি এবং কিভাবে এখানে আমাদের শিক্ষকরা মার্ক দেয়। তো 2 নম্বর এখানে সে লিখছে এবং বিভিন্ন কালার দিয়ে কিন্তু প্রেজেন্টেশন করছে। করার পরে এখানে 2 নম্বর প্রশ্ন লিখছে, প্রথমে সেই প্রশ্নটাকে সাজাইছে। এখানে লেখা ছিল যে কেন তোমার কি শারজা হলো তোমার ফেমাস, তো সে লিখে দিছে, প্রশ্নটাকে সে প্রথমে সাজায় নিছে, তারপরে প্যাসেজ থেকে দেখে সে কিন্তু উত্তরটা করেছে মোটামুটি, ঠিক আছে। তো এই যে খাতাটা, এই খাতা কিন্তু এইভাবে কিন্তু মার্কটা আসে। তো এইভাবে তোমাকে কিন্তু অবশ্যই সৃজনশীল প্রশ্ন অর্থাৎ 2 নম্বর প্রশ্ন লিখতে হবে। এভাবে মতো দেখো প্রীতিলতা, তোমাদের এসসিকিউ যে প্রীতিলতা দেখো, প্রীতিলতা কিন্তু এইভাবে লেখছে। আর এই পাশে দেখো মোটামুটি 5টা প্রশ্ন দেখছো, তো প্রত্যেকটা লেখা দেখো সে কিন্তু খুব গোছালোভাবে লিখছে এবং খুব সুন্দরভাবে। অপরদিকে যদি এই খাতার কথা বলি, এই খাতার যদি পরের পৃষ্ঠা যাও দেখো এখানে দেখো সিরাজুল্লাহ সেই সম্পর্কে লিখছে, মোটামুটি প্রথমটা রাইট, দেখো ওভার রাইটিং রয়েছে, কাটাকাটি রয়েছে, কিন্তু এই কাটাকাটি কিন্তু করা যাবে না। 1 নম্বর প্রশ্ন তোমার কি রয়েছে, কাটাকাটি আছে, এই কাটাকাটি কিন্তু করলে তোমার এখানে কিন্তু মার্ক কমে যায়। এটা মনে রাখতে হবে যে কাটাকাটি করা যাবে না, বানান ভুল করা যাবে না। তো এর পরবর্তীতে এখানে দেখো, এখানে যে লেখাটা লেখছে আর এখানে যে লেখাটা লেখছে, লেখার মধ্যে কত পার্থক্য, এই লেখাটা কত সুন্দর এবং এই লেখাটা দেখো সৌন্দর্য, দেখো প্রেজেন্টেশনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো তোমরা দেখতে পারলা যে 2 নম্বর প্রশ্ন তারা কিন্তু কিভাবে লিখছে, লেখার মধ্যেও কিন্তু সৌন্দর্যের বিষয় আছে, কাটাকাটি রয়েছে, তারা কিন্তু দুজনে ভালো লিখেছে, কিন্তু একজন পেয়েছে 6, একজন পেয়েছে 10-এর 10। কি জানো, কারণ এখানে লেখার সৌন্দর্য মেটার করে, বানান ভুল মেটার করে, তারপরে মেটার করতেছে এখানে তোমাদের বানান কাটাকাটি, এইগুলো যদি তুমি করো সেক্ষেত্রে মার্ক কিন্তু তুমি কম পাবা। পাশাপাশি সাজানোর যে বিষয়টা, সেই সাজানোর বিষয়টা কিন্তু তারা মেনটেন করেছে, কিন্তু এই পাশে যে 40 পেয়েছে সে কিন্তু মেনটেন করে নাই। অপর পাশে 3 নম্বর প্রশ্ন, জানো যে এখানে আসলে শিক্ষকদের কাটাকাটি করার কোনো অপশন থাকে না, যেটা হলো তোমাদের রাইট ফ্রম গ্যাপ। তো গ্যাপ যেটা পূরণ করবা সেখানে তুমি ফুল মার্কই পাবা। দেখো এখানে সে কিন্তু লিখছে answer to the question number 3 এবং এখানে সোজা উত্তর দিয়ে দিছে, কোনো ওভার রাইটিং কোনো কিছু করেনি। এবং দেখো সেখানে কিন্তু এখানে সম্পূর্ণ। এবং 3 নম্বরে যদিও তোমরা জানো যে 3 নম্বরে মার্ক কাটার কোনো অপশন আমাদের কাছে কিন্তু থাকে না। 4 নম্বর প্রশ্ন দেখো সোজা উত্তর করছে এবং এখানে সে কিন্তু সম্পূর্ণ মার্ক পেয়েছে। একটা ভালো স্টুডেন্ট এখানে কিন্তু ফুল মার্ক পেয়ে যায়, কিন্তু একটা খারাপ স্টুডেন্ট এই 4 নম্বর প্রশ্ন ইজিলি কিন্তু প্যাসেজই থাকে, কিন্তু তারা কিন্তু লিখতে পারে না। 3 নম্বর প্রশ্নটা তোমাকে পড়তে হয়। এখন একটা ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য কি? পার্থক্য তারা কিন্তু যা লেখে সঠিক লেখে। আর অপর পাশে এই ছেলে 3 নম্বর প্রশ্নটা দেখা, 4 নম্বর দেখো, 3 নম্বর দেখো, এখানে দেখো 3 নম্বর প্রশ্ন দেখো তার প্রচুর পরিমাণে ভুল, মানে একটাও ভালো করে হয়নি। মানে যারা তোমরা লেখো, যারা এই 3 নম্বর লেখো বা 4 নম্বর লেখো, যারা গ্রামাটিক্যাল পয়েন্ট কিছুই বোঝো না, তারা আসলে উল্টাপাল্টা কি লিখে থুয়ে দাও, যার কারণে কিন্তু অটোমেটিকলি এখানে মার্ক কাটা যায়। তো তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তোমার বানান কোনোভাবে ভুল না হয়। বানান ভুল হলে বা লেখায় যদি তুমি ভুলই লেখো তাহলে সেখানে তো মার্ক পাবে না, তাই অবশ্যই তোমাকে সঠিক লিখতে হবে। আর 4 নম্বর তো খুব সহজ, 4 নম্বর এও সঠিক লিখছে, এই পাশে যদি খেয়াল করি এই পাশে সেও কিন্তু সঠিক লিখছে। এবার দেখো সামার রেটিং, দেখো সামার রেটিং দেখো এ কিন্তু একবার এ কিন্তু ভালো মার্ক পাইছে নাকি, কিন্তু দেখো this passage is mainly writing about তোমার কি চার্লস ব্যাবেজ, এখানে যে ইনি যে লিখছে এ কিন্তু ফরম্যাট ইউজ করে লিখছে, ঠিক আছে। This passage is mainly তোমার কি রাইটিং অ্যাবাউট, এ কিন্তু ফরম্যাট ব্যবহার করে লিখছে। তোমার কি হু ওয়াজ ইংলিশ ম্যাটার, সে কিন্তু পুরোটা এখানে যা লিখছে পুরোটাই যে ফরম্যাটগুলো থাকে, আমরা যে ফরম্যাটগুলো দিয়ে থাকি সেই ফরম্যাটের সাহায্যে কিন্তু এ পুরো এটা উপস্থাপনা করছে। এবং দেখো পুরো প্যাসেজটাকে কিন্তু সুন্দর করে কি করছে, তোমার যেই সাজেশনটা থাকে সেইটা দেখে কিন্তু হুবহু কিন্তু মোটামুটি দেখো এক পৃষ্ঠা কাছাকাছি লিখে ফেলছে। এবার আমি তোমাকে বলি, এখানে যদিও আমাদের মোটামুটি হাফ পৃষ্ঠা লিখলেও এনাফ। আর অপর পাশে এই ছেলের কথা যদি বলি, এই ছেলে দেখো এখানে তোমার 8 নাম্বার লিখছে, এখানে 6 নাম্বার। তারপরে মেন যদি দেখি এখানে এটা কোথায় রে, আচ্ছা 5 নম্বর প্রশ্ন এখানে, এ দেখো 5 নম্বর প্রশ্ন, এ দেখো কি লিখছে, এখানে ভালো করে খেয়াল করবা। এ 5 নম্বর প্রশ্ন যখন লিখছে চার্লস ব্যাবেলস ওয়াজ, দেখো একবারে হুবহু তোমরা যে সামারিটা লেখো এই ভুলটা করো তোমরা, যে সামারি রাইটিং যখন লেখো একবার হুবহু দেখে দেখে যা যা থাকে হুবহু তুলতে পারো। এখানে দেখো লিখছে কি this passage mainly writing about a Charles Babbage, তো এখানে বলছে চার্লস ব্যাবেলস, এখানে বলছে Charles Babbage was an English American man, যেটা রয়েছে ম্যাথমেটিক্স। তো এখানে যা ছিল প্যাসেজে দেখে দেখে এক পৃষ্ঠা লিখে দিছে। আর এই পাশে যখন আমরা লিখছি, এই পাশে কি তোমার যে আমাদের যে ইউটিউবে যেগুলো দেওয়া থাকে সেগুলো থেকে কিন্তু সে লিখছে। এরপরে আসে তোমাদের কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6 উত্তর দেখো, প্রথমে সে কিন্তু উপস্থাপনা করছে যে 1 6 এগুলো দিয়ে উপস্থাপনা করে তারপর কিন্তু পুরো লাইনটাকে উঠাইছে। আর অপর পাশে যদি এই খাতাটার কথা বলি, এই খাতাটা দেখো কোশ্চেন নাম্বার 4, আচ্ছা এটা হলো তোমার, এটা না, এটা না, আচ্ছা এটাও না, 6, এটা হলো তোমার, এটা তো 6। আচ্ছা দেখো 6 নম্বরে এক তো লেখছে, একটা লেখছে আর একটা তো লেখে নেই, আর বাকিগুলো দেখো জাস্ট মানে এই লিখে দিছে, প্রশ্নটা তোলে নেই। এটা কিন্তু একটা বড় ভুল। এটা যে দেখতেছো একটু আমি তোমাকে ব্যাক, আচ্ছা এইবার আমি একটু ব্যাক করে তোমাকে এটা দেখালাম। দেখো 6 নম্বর প্রশ্ন দেখো, সে কিন্তু লাইনগুলোকে তোলে নেই, এগুলো লাইনগুলোকে তোলে নেই, কিন্তু ওই পাশে কিন্তু লাইন তুলছিল। এবার এই যে লাইনগুলো তুলে নেই, এখানে কিন্তু তাকে মার্ক দেওয়া হয়নি, দেখো পুরো কাটা। কারণ তোমাকে অবশ্যই এই প্রশ্নগুলো লিখলে এখানে লাইনগুলো তোলা উচিত, সেক্ষেত্রে কিন্তু শিক্ষক মার্ক দেবে। আর যদি এভাবে করো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার এটা কিন্তু কাটা চলে যায়, তাই না? এটা তোমাকে একটু ফলো রাখতে হবে। এর পরবর্তী যাবে আমাদের 7 নম্বর প্রশ্ন। এখন 7 নম্বর প্রশ্ন যদি আমার লেখার কথা বলি, দেখো এখানে দেখো 7 নম্বর প্রশ্নটা তোমাকে দেখাই। তো এখানে দেখো যে 7 নম্বর প্রশ্নটা এই যে লিখছে, 7 নম্বর প্রশ্নটা কিভাবে লিখছে, প্রথমে 1 2 3 করে লাইনগুলোকে দিয়ে মেন লাইনটাকে ই করা হয়েছে, তোলা হয়েছে। তোলার পরে অ্যান্সার লেখার পরে পুরো প্রশ্নটাকে ওই পুরো এই যে লাইনটাকে লিখছে পুরোটাকে সাজিয়ে এখানে কিন্তু উপস্থাপনা করছে। আর তোমরা অনেকে করো কি যে জাস্ট ওই উপরেরটা লিখে দাও, কিন্তু এই যে নিচে যে তুলতে হয় এই তোলাটা কিন্তু অনেকে তোলে না। এটা বুঝতে হবে যে এখানে তুললে কিন্তু দেখো 8টা সঠিক হয়েছিল, 8 মার্ক দেওয়া হয়েছে, 2টা ভুল গেছে, 2 মার্ক কিন্তু কাটা হয়েছে। এবার এই খাতাটা দেখো কোশ্চেন নাম্বার 8 নাম্বার কোশ্চেন, এই যে এখানে, আচ্ছা এই যে হ্যাঁ, তো এই কোশ্চেনটা দেখো একে কি করছে, এ প্রথমত তোমার এগুলো দেখো এখানে A1 B1 প্রথমে এগুলো লিখছে, ওভাররাইটিং করছে, ঠিক আছে, কাটাকাটি করছে, তারপর FC এভাবে লিখছে। তো এখানে কিন্তু সে কিন্তু তুলছে, এমন না যে তুলে নেই।
বাট উপস্থাপনের মধ্যে পার্থক্য আছে। এখানে দেখো সুন্দর করে কত সুন্দর উপস্থাপন লেখার মধ্যে, আর এখানে দেখো কিভাবে করছে, কত ওভার রাইটিং কাটাকাটি আছে এবং পুরোটা লিখছে। এখানে কিন্তু তাকেও মোটামুটি ভালো একটা মার্ক দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু তাকে মোটামুটি ভালো মার্ক দেওয়া হয়েছে, কারণ মোটামুটি দুজনে একই লিখছে, প্রায় সেম কোয়ালিটির লেখা, বাট লেখার একটু খারাপ, বাট লেখার কারণে কিন্তু এখানে কোনো মার্ক কাটা নেই, মোটামুটি ওভার রাইটিং ঠিক আছে। ওভার রাইটিং এখানে লেখাটা কি আছে, এভারেজ ঠিক আছে। ওকে, আচ্ছা এর পরবর্তী প্রশ্ন হলো তোমার কি, এখানে আমরা যদি দেখি ডায়লগ, আচ্ছা ডায়লগটা দেখি যে ডায়লগটা কিভাবে লিখছে। দেখো এখানে যাক, আচ্ছা এই দেখো 11 নম্বর কোশ্চেন নাম্বার 11 ডায়লগ। আচ্ছা ডায়লগটা দেখো কত কত সুন্দর ডায়লগ আকারে উপস্থাপনা করছে। আমি যদি এখানে একটু থামিয়ে তারপর দিই তোমাকে, এখানে টান না টানে দেখো, এইখানে একটু ভালো করে দেখো, দেখো প্রত্যেকটা অংশে সে কিন্তু একটা নাম লিখছে, লেখার পরে সে এখানে কিন্তু উপস্থাপনা করছে, দুটো ডট দিয়ে দেন কিন্তু লেখা শুরু করছে, আবার কিন্তু সেম নাম লিখছে, দুটো ডট দিয়ে কিন্তু সে আবার উপস্থাপনা করছে। তো তোমাকে অবশ্যই ডায়লগ যখন লেখো তখন কিন্তু তোমাকে এইভাবে লেখা উচিত। তো এইভাবে লিখলে কিন্তু সেক্ষেত্রে তুমি মার্ক পাবে। মোটামুটি দেখো 4 পৃষ্ঠা ডায়লগ, ডায়লগ লিখছে কত পৃষ্ঠা, 4 পৃষ্ঠা। যেহেতু এখানে সে বেশি পরিমাণ লিখছে তাই কিন্তু দেখো তাকে 14 মার্ক দেওয়া হয়েছে, এখানে মার্ক দেওয়া হয়েছে কত, 14। তো মনে রাখবা ডায়লগ তোমরা কিন্তু অনেকে 1 পৃষ্ঠা হাফ পৃষ্ঠা এরকম লেখো, আর এই পাশে দেখো ডায়লগ দেখো এ লেখছে কত, 1 পৃষ্ঠা, 1 পৃষ্ঠা, 1 পৃষ্ঠা শেষ। তো 1 পৃষ্ঠা ডায়লগ লিখছে তাকে 3 দিছে। তো এখন এখানে কিন্তু লেখার পার্থক্য আছে, তুমি 1 পৃষ্ঠা লিখছো, 5 পৃষ্ঠা লিখছো, 6 পৃষ্ঠা লিখছো, ডিপেন্ড। তোমাকে অবশ্যই ডায়লগ বেশি করে লিখতে হবে, যত বেশি লিখবা মার্ক কিন্তু তত বেশি পাবা, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। আচ্ছা এরপরে প্রশ্ন হলো তোমার 6 নম্বর, আমরা তো দেখলাম যে ইন্ডিপেন্ডেন্স is the কি, এখানে দেখো এটা হলো 6 নম্বর প্রশ্ন, তুমি যা সঠিক হলে তুমি এখানে ফুল মার্ক পাবা, আর যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু এখানে ফুল মার্ক পাবা না। এখানে লেখা আছে দেখো ইন্ডিপেন্ডেন্স is the, যা লেখা আছে এখানে হবো, আর এখানে তো সে কিছু লেখে নেই। এখানে যদি আমরা 6 নম্বর প্রশ্নটা খেয়াল করি, একটু ব্যাগে যায়, আচ্ছা এখানে দেখো, তো এখানে দেখো আমি যেমনটা দেখালাম যে 6 নম্বর প্রশ্ন কিন্তু আমাদের লেখার নিয়ম এইভাবে, এই যে 1 5 6 এইভাবে আগে লিখে দেন আমাদের কি ওই লেখাটা লিখতে হবে। কিন্তু সে কি করছিল, ওই পাশে যে খাতাটা ছিল ওই খাতাটা কি হুবহু কিন্তু ইন্ডিপেন্ডেন্স is the work এই লাইনটা হুবহু তুলেছে, কিন্তু তোমাকে লেখার সময় অবশ্যই এই পয়েন্টটাকে তুলতে হবে, এটা তোমাকে খেয়ালে রাখতে হবে। যদি এই জিনিসটা না তুলো সেক্ষেত্রে কিন্তু এখানে শিক্ষক ভুল ধরতে পারেন, তাই অবশ্যই এই ভুলগুলো তোমরা করবে না। আচ্ছা ওভারঅল আমাদের লেখার মধ্যে বেশ কিছু ভুল কিন্তু রয়েছে, বেশ কিছু ত্রুটি রয়েছে, যার কারণে কিন্তু আমরা এখানে মার্ক কম পাই। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের লেখায় যেন ওই পরিবর্তনগুলো থাকে, এই পরিবর্তনগুলো যদি থাকে তাহলে মার্ক পাবা। এছাড়াও আমরা যখন প্যারাগ্রাফ লিখি আমাদের কয়েকটা হিসাবে কিন্তু লিখতে হয়, আমাদের প্যারা বাই প্যারা লেখায় অনেকে কিন্তু লেখার সৌন্দর্যের উপরেও মার্ক থাকে। যেমন আমি তোমাকে এখানে দেখালাম যে এইখানে যে আছে এটা কিন্তু সে হুবহু লিখছে, তাও এখানে কিন্তু মোটামুটি তাকে 5 মার্ক দেওয়া হয়েছে, মানে লেখার জন্য তাকে 1 মার্ক কাটা হয়েছে। আর এখানে দেখো উপস্থাপনা করার পরে তারপর কিন্তু লেখা হয়েছে। যদি ওভারঅল এভাবে খুব বেশি যে ধরা হয় তা না, এখানেও যা আছে ওখানেও তাই আছে, সমস্যা নাই, এগুলোতে খুব বেশি প্রবলেম কিন্তু শিক্ষকগণরা ধরেন না। বাট I hope যে তুমি অবশ্যই সুন্দর করে লিখবা, সুন্দর উপস্থাপনতা শিক্ষকরা কিন্তু এখানে পায় মোটামুটি তোমার কি হয়। তো এর পরবর্তীতে এই খাতার ওই খাতার মধ্যে সবচেয়ে বড় ডিস্টেন্স কি জানো, লেখা এবং লেখার ডিজাইন, লেখা এবং লেখার স্টাইল, এই জিনিসগুলোকে যদি তুমি কমফোর্টেবল ঠিক রাখতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি মার্ক বেশি পাবা, এটা তোমাকে খেয়ালে রাখতে হবে। তো অবশ্যই খেয়ালে রাখবা যে লেখার সময় যেন আমার লেখা কাটাকাটি না হয়, গ্রামাটিক্যাল পয়েন্ট যেভাবে লেখা প্রয়োজন আসলে আমরা যদি সেভাবেই লিখি যেন আমরা মার্কগুলোকে পাই। আর রিটেন অংশগুলো অবশ্যই খালি হুবহু তুলবা না, যেমন হলো সামারি রাইটিংগুলো হুবহু তুলে কিন্তু এখানে মার্ক পাবা না। সামারি রাইটিং অবশ্যই তোমাকে ভালো করে যে কোনো একটা ফরম্যাট ইউজ করে লিখতে পারো, সমস্যা নেই, বাট মেন থিম রেখে তোমাকে সেখানে কিন্তু উপস্থাপনা করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে ফুল মার্ক পাবা।